সেমুতাং গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? সেমুতাং গ্যাস ক্ষেত্রটি অবস্থিত খাগড়াছড়িতে। ৬০ বছর পূর্ণ হওয়ার উৎসবকে কি বলে? ৬০ বছর পূর্ণ হওয়ার উৎসবকে বলা হয় ডায়মন্ড বা হীরক জয়ন্তী। বাংলাদেশ এলডিসি থেকে উন্নয়নশীল বা মধ্যম আয়ের দেশ হিসাবে কবে উত্তরণ করবে? বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণ ঘটবে ২০২৬ সালে। 3-0 তত্ত্বের তিনটি বিষয় কি? 3-0 তত্ত্বের তিনটি বিষয় হলো জিরো দারিদ্র্য, জিরো বেকারত্ব ও জিরো নেট কার্বন নিঃসরণ। বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছরের ৫ই জুন পালিত হয়। গোলান মালভূমি কোথায় অবস্থিত? গোলান মালভূমি সিরিয়ায় অবস্থিত। বাংলাদেশ সবচেয়ে বেশি কোন দেশ থেকে আমদানি করে? বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে চীন থেকে। বাংলাদেশের সাক্ষরতার হার সর্বাধিক কোন জেলায়? বাংলাদেশের সাক্ষরতার হার সর্বাধিক পিরোজপুর জেলায়। সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম এশীয় নারী কে? সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম এশীয় নারী হলেন হান কাং। ২০২৫ সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ২০২৫ সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয় ভারত। কিউই বলা হয় কোন দেশের অধিবাসীকে? নিউজিল্যান্ডের অধিবাসীকে বলা হয় কিউই। যখন সূর্য পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন তাকে কি বলে? যখন সূর্য পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন সূর্যগ্রহণ হয়। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান দুইটি ভাষায় রচিত, বাংলা ও ইংরেজি ভাষায়। ব্রুনাই এর রাজধানীর নাম কি? ব্রুনাই দেশের রাজধানী হল বন্দর সেরি বেগোয়ান। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? বাংলাদেশের মৌলভীবাজার জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে। প্রথম ইন্টারনেট ব্যবহারকারী দেশ কোনটি? প্রথম ইন্টারনেট ব্যবহারকারী দেশ হল মার্কিন যুক্তরাষ্ট্র। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? ডেঙ্গু রোগের জন্য এডিস মশা দায়ী। এসডিজি এর লক্ষ্য বা গোল কয়টি? এসডিজি এর লক্ষ্য ১৭টি। বর্জ্য ব্যবস্থাপনায় 3R দ্বারা কি বোঝায়? বর্জ্য ব্যবস্থাপনায় 3R শব্দের অর্থ হলো রিডিউস, রিসাইকেল এবং রিইউজ।
কোন হরমোনের অভাবে ডায়াবেটিক্স রোগ হয়? ইনসুলিন হরমোনের অভাবে ডায়াবেটিক্স রোগ হয়। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি। ফারেনহাইট স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? ফারেনহাইট স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হলো 98.4 ডিগ্রি। কম্পিউটারের ফায়ারওয়াল বলতে কী বোঝেন? কম্পিউটারের ফায়ারওয়াল হলো নেটওয়ার্ক নিরাপত্তা ব্যবস্থা। মৌলিক রং কয়টি? মৌলিক রং হলো 3টি। জনসংখ্যা তত্ত্বের প্রবক্তাকে? জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা হলেন টমাস ম্যালথাস। আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক মানবাধিকার দিবস প্রতি বছরের 10ই ডিসেম্বর পালিত হয়। ন্যাটো এর সদর দপ্তর কোথায়? ন্যাটো এর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? শব্দের তীব্রতা অডিওমিটারের সাহায্যে পরিমাপ করা হয়। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম হলো সিসমোগ্রাফ। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গের নাম কি? মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ হলো ত্বক। গ্রিনিচ সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত ঘন্টা? গ্রিনিচ সময়ের থেকে বাংলাদেশের পার্থক্য হলো +6 ঘন্টা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কত তারিখে শুরু হয়? রাশিয়া ইউক্রেন যুদ্ধ 2022 সালের 24শে ফেব্রুয়ারি শুরু হয়। বাংলা একাডেমি ভবনের নাম কি? বাংলা একাডেমি ভবনের নাম হলো বর্ধমান হাউস। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার কি? বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হলো স্বাধীনতা পুরস্কার। পরবর্তী বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হবে? পরবর্তী বিশ্বকাপ ফুটবল 2026 সালে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হবে। D8 এর সদর দপ্তর কোথায়? D8 এর সদর দপ্তর ইস্তাম্বুলে অবস্থিত। ডটার অফ পাকিস্তান বলা হয় কাকে? মালালা ইউসুফজাইকে ডটার অফ পাকিস্তান বলা হয়। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? সাংগ্রাই হলো বাংলাদেশের মারমা নৃগোষ্ঠীর উৎসব। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হলো 30টি। ধন্যবাদ সবাইকে।